কুমিল্লা আওয়ামী লীগের রাজনীতির অন্যতম প্রাণপুরুষ জেলা আওয়ামী লীগের প্রাক্তন যুগ্ম আহ্বায়ক কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সাবেক ভিপি শফিকুল ইসলাম শিকদারের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে জানাজা নামাজে অনুষ্ঠিত হয়। জানাজা নামাজে হাজারো ভক্ত অনুরাগীরা অংশ নেয়। জানাজা নামাজে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক রেলমন্ত্রী ও কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুল হক মুজিব এমপি, জেলা পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান বাবলু, জেলা প্রশাসক খন্দকার মোহাম্মদ মুশফিকুর রহমান, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আমিনুর রশিদ ইয়াসিন, ন্যাপ নেতা মোহাম্মদ আলী ফারুক, মরহুমের ছোট ভাই কবিরুল ইসলাম শিকদার এবং তার একমাত্র ছেলে সৌমিক শিকদার সহ অন্যান্যরা। জানাজার নামাজ শেষে শফিকুল ইসলাম শিকদারের মরদেহ নগরীর বিষ্ণুপুর কবরস্থানে দাফন করা হয়। উল্লেখ্য, শফিকুল ইসলাম শিকদার দীর্ঘদিন অসুস্থ ছিলেন। তাকে চিকিৎসার জন্য ঢাকা নেওয়া হলে গত ৫ মে পায়ের অপারেশন করা হয়। পরবর্তীতে কুমিল্লায় স্থানীয় সিডি প্যাড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, ৩ মেয়ে, ১ ছেলে সহ বহু আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে যান।
আমি অনুরোধ করব, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যিনি রাজপথে বুক চেতিয়ে দিয়েছেন, গণমতি না করে সামনের সারি থেকে পার্টির প্রতি এ আর আহমেদ সেলিম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এক সময়ের সহযোগী যিনি জেলা আওয়ামী লীগের আহ্বায়ক ছিলেন, যার যুগ্ম আহ্বায়ক ছিল শফিক শিকদার, সেই মুজিবুল হক কুমিল্লা রাজনীতির প্রাণ পুরুষ।